Hello guys, good morning, welcome back to our blog channel Ovii Moon Together ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমাদের সকালে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে তোমাদের দাদা এখন রেডি হচ্ছে। তো ও এখন একটুখানি বেরোবে। আর কালকে তো আমরা বাজারে গেছিলাম, তো ও না কদিন আগে একটা মাল্টিপ্লাগ কিনেছিল, তো সেটা কোনো কাজে দিচ্ছে না, মানে কি ওর কি একটা প্রবলেম হয়েছে, তো সেটা এখন যাবে চেঞ্জ করতে। আর কালকে আমরা নিয়ে গেছিলাম, কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ যে কালকে দোকানটা বন্ধ ছিল, তাই আমাদের চেঞ্জ করা হয়নি। আর যেহেতু 2-3 দিন হয়ে গেছে, তো আর চেঞ্জ করে দেবে কিনা জানি না, তাই তোমাদের দাদা আজকে বেরোচ্ছে ওটা চেঞ্জ করতে, সেই জন্য এখন রেডি হচ্ছে। তো আমাকে বললো তুমি যাও কি ভিডিওটা বানাতে লাগো, তো আমি পরে আসছি, যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছে আর দোকানও যদি তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে এখন বেরোচ্ছে। তো চলো আমি যাচ্ছি এখন ঘরে, গিয়ে দেখি তোমাদের দাদা কতটা রেডি হলো। আর ও যেহেতু আজকে বেরোচ্ছে, তো সেহেতু যাবো আমি দোকানে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো আমি যাচ্ছি এখন ঘরে। তো তোমাদের দাদা জাস্ট এইমাত্র বাড়ি এলো, আর ও বসে একটুখানি রেস্ট নিচ্ছে। আর আজকে না ও আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, তো সেই সারপ্রাইজটা হচ্ছে ও আজকে হঠাৎ করে চিকেন নিয়ে এসেছে। তো তোমাদের বলেছিলাম ও যাচ্ছিলো মাল্টিপ্লাগটা চেঞ্জ করতে, তো হঠাৎ করে দেখি চিকেন নিয়ে এসেছে। আমাকে এসে বলে এই নাও, এটা এটার মধ্যে চিকেন রয়েছে। তো আমি তো অবাক হয়ে গেছি, আমি জানতাম না ও চিকেন নিয়ে আসবে। তো আমাদের যেহেতু এখনো ব্রেকফাস্ট করা হয়নি, তো আমি যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। আর ওদিকে তোমাদের দাদা ওয়েট করছে। তো মামুনি এখনো কিছু খায়নি, তো আমরা যাবো গিয়ে এখন তিনজন ব্রেকফাস্ট করবো। আর বাবার তো ওদিকে ব্রেকফাস্ট করে নিয়েছে, যেহেতু বাবার একটু কাজ রয়েছে। তো চলো আমরা যাচ্ছি এখন ঘরে ব্রেকফাস্ট করতে। তো চলো তোমার সঙ্গে পরে দেখা হচ্ছে। তো আমাদের দুজনেরই ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর ব্রেকফাস্ট করে আমার কিছু কাজ ছিল, তো সেটা কমপ্লিট করলাম। তো প্রথমে আমি ঠাকুরের বাসন মেজে চিকেনটাও ধুয়ে নিয়েছিলাম। আর তারপর ঘরে এসে দেখি চারিদিকে জামা কাপড়গুলো অগোছালো হয়েছিল, তো সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর ওদিকে তোমাদের দাদা এখন চলে গেছে স্নান করতে, যেহেতু স্নান করে পুজো দেবে, মানে মামুনি তো আজকে টাইম পাবে না পুজো দেওয়ার, সেই জন্য মামুনি আজকে বলছে ওকে পুজো দিতে, সেহেতু ও আজকে পুজো দেবে। তো আমার এখন মনে হয় সব কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তো দেখি আগে এই কাজটা কিছু টুকিটাকি বাকি থাকে, তো সেটা কমপ্লিট করে নেবো। আর তোমাদের দাদা স্নান করা হয়ে গেলে আমি স্নান করে নেবো। আর আজকে না কি সুন্দর রোদ্দুর উঠেছে, তো বেশ ভালোই লাগছে রোদ্দুরটা, মানে শীতকালে এরকম রোদ্দুর না উঠলে না একটু ভালো লাগে না, খুব ঠান্ডা লাগে। তো আমি এখন যাচ্ছি, গিয়ে দেখি আমার কী কী কাজ রয়েছে, তো সেটাই কমপ্লিট করে নিই। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
তো আমি সব কিছু কাজ মিলিয়ে চলে গেছিলাম স্নান করতে, আর খুব তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি, কারণ ঠান্ডার সময় চান করতে না খুব কষ্ট হয়। তো চান করে আমি জামাটা মেলে দিলাম। আর দেখো এখানে মামনি আজকে রান্না করেছে চিকেন, তো চিকেনটা না হেভি হয়েছে, আর আমার তো মনে হচ্ছে কখন খাবো, আর কালারটা কিন্তু জাস্ট দারুণ হয়েছে। তো আমি ঘরে চলে এসে তাড়াতাড়ি করে মাথাটা আঁচড়ে নিলাম, কারণ চিকেন হলে না আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, তার খিদেটা খুব তাড়াতাড়ি পায়, তাই আমি তাড়াতাড়ি করে সব কিছু করে নিচ্ছিলাম, মনে হচ্ছিলো যে কখন খেতে বসবো।
তো মনের স্নান হয়ে গেছে, তো আমি এখন এসেছি বাইরে। আর আমার তো অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, আর আমি তো তোমাদের সাথে সারাদিন দেখা করতে পারিনি, একটু বিজি ছিলাম সারাদিন। তো এখন একটু ফ্রি হয়েছি, তো এখনই চলে যাবো লাঞ্চ করতে, কারণ ওদিকে তো স্নান হয়ে গেছে দেখলেই, আর ওদিকে খাওয়া দাওয়ার এখন বাড়ছে। তো এখন যাবো লাঞ্চ করতে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। তো এখনকার মতো টাটা।
তো সন্ধেবেলা ঘুম থেকে উঠে আমি এখন বসে চা খাচ্ছি। আর আজকে যেহেতু চিকেন হয়েছিল তাই চাটা অল্প করেই খেলাম। আর তার কিছুক্ষণ পরে দেখো চলে এসেছে সিঙ্গারা। তো আজকে আমরা সন্ধ্যাবেলা খাবো গরম গরম সিঙ্গারা। তো অনেকদিন পরেই সিঙ্গারা খাবো, তো বেশ ভালোই লাগছে। তো দেখো আমি সিঙ্গারা খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর তোমাদের কার কার সিঙ্গারা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো আজকে সিঙ্গারাটা সত্যি খুব ভালো ছিল, তো দারুণ টেস্টি ছিল, হেভি লাগছিলো খেতে। আর শীতকালে না সিঙ্গারা খেতে সত্যি খুব ভালো লাগে। আমি সিঙ্গারাটা খেতে থাকি। তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিও। তো তোমরা ততক্ষণ সবাই খুব ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আমাদের নেক্সট ব্লগে। তো তোমাদের সবাইকে জানাই গুড নাইট। আজকের মতো টাটা।